এই যে এই থলের ভিতরে একটা বড় কুচি আসছে, তারপর আরেকটা বাইলা মাছ আসছে। উফ, দেখেন দর্শক কত সুন্দর বাইলা মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাইলা মাছগুলোর দিকে তাকিয়েই থাকতে মন চায়, বুঝছেন? বড় বাইলা মাছ, ওয়াও, অনেক।
সকলকে শুভেচ্ছা, আশা করি সবাই ভালো আছেন। ভোরের আলো ফুটতেই বন্ধু সবুজকে সাথে নিয়ে রওনা হলাম তেঁতুলিয়া নদীর মাঝখানে অবস্থিত নবীর চরের উদ্দেশ্যে। খুব ভোরে আমাদের ছোট্ট নৌকাটি নিয়ে এখন আমরা যাচ্ছি সেই চরের উদ্দেশ্যে। খাল থেকে বেরোনোর সময় সকালের সূর্য এবং দক্ষিণাঞ্চলের সেই চিরচেনা প্রকৃতি মুগ্ধ করবে যে কাউকে। এখন আমরা তেঁতুলিয়া নদীতে প্রবেশ করেছি। এই নদীটা একটা সময় খুবই স্রোত ছিল, ছিল অনেক বড় বড় ঢেউ। এই নদীর ঢেউর শব্দ প্রায় 1 কিলোমিটার দূর থেকে শোনা যেত। নদীর স্রোত কমে গেছে, এখন নদীতে নতুন চর জেগে গেছে, তাই আগের সেই গর্জন এখন আর নেই। এই নদীতে ছোটবেলার অনেক স্মৃতি আছে। একটা সময় যখন স্কুলে পড়তাম তখন স্কুলের ফাঁকে ফাঁকে এই নদীতে এসে মাছ ধরতাম। আমাদের পারিবারিকভাবে মাছ ধরার ট্রলার ছিল, কিন্তু সেই ট্রলার এখন আরও অনেক বড় হয়ে গেছে। এই নদীতে আর এখন সেই ট্রলার দিয়ে মাছ ধরা হয় না। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমরা অলরেডি জালের খুব কাছাকাছি চলে এসেছি। এই জায়গাটাই আমাদের জাল বসানো। তো এই জালগুলো হচ্ছে মূলত চাং জাল। এই চাং জাল দিয়ে কিভাবে মাছ ধরে সেটাই আমি আপনাদেরকে দেখাবো। এই জালটা মূলত খুব রাতের বেলা এখানে বসিয়েছিল বন্ধু সবুজ। তো রাতের জোয়ার শেষ হয়ে এখন ভাটা লেগে গেছে, আর এই ভাটার সময় আমরা এখন মাছগুলো জাল থেকে নিব। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি মাছ নেওয়া শুরু করে দিছে বন্ধু সবুজ। তো জালের ভিতরে খুব সুন্দর সুন্দর মাছ দেখা যাচ্ছে। আশা করি আমরা খুব ভালো ভালো মাছ পাবো। তো আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এখানে অল্প কিছু মাছ দেখা যাচ্ছে। আর এই যে আপনারা এই থলের ভিতরে মাছ দেখতে পাচ্ছেন, থলের যেই রশির গিটটা সেটা খোলা হচ্ছে। এই যে দেখুন থলের ভিতরে। তো এগুলোর ভিতরে মূলত বাইলা মাছ, তারপর চেউয়া মাছ, চিংড়ি মাছ, এই জাতীয় মাছগুলো পাওয়া যায়। মাঝে মাঝে অনেক বড় বড় মাছও কিন্তু পাওয়া যায়। তো আমরা আজকে পুরো জালগুলো উঠাবো, কারণ এই জালগুলো অনেক লম্বা। তো সবগুলো মাছ উঠানোর পরে আপনারা বুঝতে পারবেন যে এখানে কি পরিমাণ মাছ পাওয়া যায়। তো আশা করি আমাদের সাথেই থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
কুচ্চা বিক্রি হয় না?
ও হইলে এই কুচা বিক্রি হয় না,
হ্যাঁ হ্যাঁ
লাল কুচা হইলে সোনালি কালারে যেটা এটা বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ,
কুচা এটা বাইশ করে হালাইতে হইব। যা মাছ কম রে ভাই,
মাছ কম।
আজকে এক বালতি মাছ পাই। আজ যা বলো না রে ভাই,
হ্যাঁ, আমার কপালই খারাপ। অগো মুসুরি জালের মাছ কখন দেখবো? আর আল্লাহ, বিশাল সাপ তো। এই আস্তে আস্তে, এগুলো কিন্তু বিষ আছে, ফালাই দাও।
খারাপ ভাই, খারাপ। কালকে এক এক ইয়ের ভিতর খুঁতির ভিতরে আধা কেজি করে মাছ পড়ছে।
গতকালকে কি কর, গতকালকে জাল কোন জায়গায় ফেলছিল?
হ্যাঁ, এইটা প্রথম পাশে দিকে বাইরে বাইলা মাছ।
বাইলা মাছ।
বাইলা মাছ, বড় বাইলা। এই যে বড় বাইলা মাছ, দর্শক দেখুন কত বড় বাইলা মাছ। ওয়াও, নদীর বাইলা মাছ। আবার লাফ মারবো, লাফ মেরে পানিতে পড়ে গেলে শেষ। ঢাকার লঞ্চ হয়েছে। চিংড়ি মাছ কম দেখতেছি আমরা।
চিংড়ি মাছ ভাদ্র মাসের দিকে আইয়ে।
বাইরা বাইরা বাইরা, বাইং মাছ টাইং মাছ হইলেও তো সুন্দর হইতো।
বাইং মাছ পরে ভাদ্র মাসের দিকে হইছে, বড় বড় বাইংগুলো আছে না,
হ্যাঁ,
যা এই সরে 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 ছোট গাং ছোট চর।
এই যে এটার মধ্যে বড় চিংড়ি মাছ, এই যে চিংড়ি, বাইলা চিংড়ি, এগুলোর ভিতরে ভালো মাছ আছে। এগুলোর ভিতরে তো অনেক বড় মাছ টাছ ঢোকে না, না একদম বেশি বড় ঢোকে
ওকে কোরাল মাছ বলো না, কোরাল মাছ আইল মাছ, এটার মধ্যে মাছ এরকম পড়ছে মোটামুটি।
কোরাল মাছ। হ্যাঁ, ওরে আল্লাহ, এই থলের ভিতরে ভালো মাছ আছে। দর্শক, অনেক বড় একটা কুচিয়া এসেছে, কুচিয়ার লগে বাইলা মাছ এসেছে বড় সাইজের, তারপর চিংড়ি মাছ। আচ্ছা, বাইলা মাছটা একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখুন,
ধরে ধরে
এই যে দেখুন ভিউয়ার্স, ডিমওয়ালা চিংড়ি মাছ। এগুলার কি চিংড়ি কয়?
এটা হলো কাটালো।
কাঁঠালি চিংড়ি। দর্শক, এগুলো হচ্ছে কাঁঠালি চিংড়ি। এই যে দেখুন ডিম আছে। ওহো, জীবিত চিংড়ি মাছটা। আমাদের আরো অনেক জাল বাকি আছে, দেখি আমরা টোটাল জালে কি পরিমাণ মাছ পাই। এর ভিতরে তো একবারই নেই। ওই যে আছে, হ্যাঁ, একটা বাইলা মাছ আছে বড়। আমরা এই থলের ভিতরেও একটা বাইলা মাছ পেয়েছি।
ছোট ছোট কুচা কুচাটি ফালাই দিও না।
হুম
আচ্ছা, যেগুলা খায় না এগুলো লয়ে লাভ নেই আমাদের। দেখেন ভিউয়ার্স, আমরা এই জালের ভিতরে কতখানি জাল উঠেছে আপনারা দেখতে পাচ্ছেন। এই জালের ভিতরে মাত্র এই কটা মাছ পেয়েছি। আজকে মাছ একটু কম পড়ছে, আরো জাল বাকি আছে আমাদের এখনো। দেখি বাকি জালগুলোতে আমরা কিরকম মাছ পাই। এই যে বাইলা মাছ, চেউয়া মাছ কম আজকে না?
হুম
এই আস্তে আস্তে আস্তে। এখানেও আছে বাইলা মাছ। আস্তে আস্তে লাফালাফি করো না। এর ভিতরে আবার চিংড়ি মাছ আছে ভালো। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বাইলা মাছ এসেছে এই থলের ভিতরে, এই যে দেখুন। তারপর ছোট ছোট অনেক চিংড়ি মাছ এসেছে, যেগুলো তরকারির চিংড়ি বলা হয়। মাছ আছে বড় বাইলা। এতটুকু জালে কত বড় বড় মাছ ঢুকে গেল।
বড়
বড় বাইলা মাছ, ওয়াও, অনেক বড় বাইলা মাছটা। দেখেন ভিউয়ার্স কত সুন্দর, আমাদের একদম দেশি নদীর টাটকা বাইলা মাছ। আমরা এই যে এইমাত্র নদী এই জাল থেকে, এই যে চাং জাল থেকে আমরা বের করলাম, আপনারা দেখতে পারলেন। এটা হচ্ছে এই তেঁতুলিয়া নদীর, এই নদীর টাটকা বাইলা মাছ। তো এই বাইলা মাছগুলো কিন্তু খেতে অনেক স্বাদ এবং এই বাইলা মাছের ব্যাপক চাহিদা, সবাই কম বেশ পছন্দ করেন। তো আপনি পছন্দ করেন কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। উফ উফ, মাছগুলো দেখতেই অসাধারণ। দেখি আমরা আরো পাই কিনা। আপনারা আমাদের ভিডিওটা কন্টিনিউ করুন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন এরকম ফিশিং ভিডিও আসবে ইনশাল্লাহ।
মাছ জালের ভিতরে।
হ্যাঁ, এই যে দেখেন জালের ভিতরে একটা চেউয়া মাছ, এই যে ওই সাইডটা থেকে এই সাইডে মাছ ভালো।
হুম
এই যে আপনারা খালের ভিতরে না দিয়ে এরকম লম্বা করে দিলে মোটামুটি ভালো হতো। যাক, রিজিকে যা আছে। এই যে বাইলা মাছ আছে, চেউয়া মাছ আছে।
আচ্ছা, এই থলের ভিতরে সাদা চেউয়া এসেছে। এই যে চেউয়া মাছ, এই মাছগুলো কিন্তু চিটাগাংয়ে আমরা চিরিং মাছ হিসাবে চিনে থাকি। চিটাগাংয়ের মানুষ চিরিং মাছ নামে ডাকে। আচ্ছা, চিটাগাংয়ের মানুষ তো এগুলো চিরিং মাছ কয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, চিরিং মাছ। কিন্তু আমাদের ভোলা ডিস্ট্রিক্টে বা দক্ষিণ অঞ্চলে এই জায়গাগুলোতে চেউয়া মাছ হিসাবেই বেশি চিনে থাকি দর্শক। এরা মাছ ধরতে নামে গেছে নাকি?
এখন তোর দেরি আছে, এখন জাল না।
একটা সল ফিশ এসেছে। এই যে দর্শক, ছোট একটা সল ফিশ দেখেন, এই নদীর ভিতরেও সল ফিশ পাওয়া যায়। হে পিছলা ঢুকে গেছে, মানে মাফা নেই, মানে এক একটা ছড়া কয় হাত এরকম লম্বায়?
না 50 হাত।
50 হাত।
হুম
এখান দিয়ে তো আবার মাছ কম।
হুম
বাইলা বাইলা, ও আস্তে রাখ, বড় বাইলা মাছ। এই থলের ভিতরে বাইলা মাছ আছে ভালো, ওই জালের ভিতরে ভালো বাইলা মাছ আছে। লাল চেউয়া আমার ফেভারিট মাছ। এই লাল চেউয়া হচ্ছে আমার ফেভারিট মাছ। দেখেন, এটা ওই যে সাদা চেউয়া বললাম না দর্শক, এই সাদা চেউয়া আর লাল চেউয়া অনেকটা কাছাকাছি একই প্রজাতি। তো এইটা একটু লাল বর্ণ দেখতে, এই যে দেখুন, এই জন্য আমরা লাল চেউয়া বলি, আর ওইটা সাদা দেখতে, এই জন্য সাদা চেউয়া বলি। ও দারুন দারুন কুচি আছে লাগে।
হুম।
এই যে এই থলের ভিতরে একটা বড় কুচি আসছে, তারপর আরেকটা বাইলা মাছ আসছে। উফ, দেখেন দর্শক কত সুন্দর বাইলা মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ। বাইলা মাছগুলোর দিকে তাকিয়েই থাকতে মন চায়, বুঝছেন? হ্যাঁ
এটা আরো বড়, এটি ধরো বর্ষার দিকে আছে না, আরো বড়, কিন্তু সবাই কত পরিমাণ।
হ্যাঁ, আরো বড় হবে না? ওয়াও। যাই হোক, আমাদের আরো জাল বাকি আছে। এই যে শেষ জাল, দেখি এই শেষ জালের ভিতরে কি আছে আমাদের রিজিকে। জাল টোটালি উঠানো শেষ, মানে মাছ ধরা শেষ। তো আমরা সব মিলিয়ে এখানে এই মাছ পেয়েছি, আপনারা দেখতেছেন। তো দর্শক, এখানে বেশিরভাগ হচ্ছে বাইলা মাছ, তারপর হচ্ছে সাদা চেউয়া, তারপরে চিংড়ি মাছ, সাথে কিছু লাল চেউয়া আছে, তারপর এই একটা কি মাছ এটা, ও আচ্ছা এটা তাইলা মাছ, স্যালমন ফিশের বাচ্চা আর কি। তো এরকম সুন্দর সুন্দর মাছগুলো আমরা পেয়েছি। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।